নববর্ষে অভিনব শোভাযাত্রা। বাংলার সংস্কৃতি ফিরিয়ে আনার দাবি নিয়ে রবিবার শোভাযাত্রা করে বাংলা ভাবনা পরিক্রমা নামে একটি সংগঠন। এবছর সংগঠনের চতুর্থ বর্ষ। এদিন উত্তর কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সামনে পথনাটিকার আয়োজন করা হয়। সুসজ্জিত ট্যাবলো নামানো হয়। বাংলা ভাবনা পরিক্রমা সংগঠনের কর্মীরা মিছিল করেন। কলেজ স্ট্রিট পর্যন্ত চলে মিছিল। এই মিছিলের মাধ্যমে বাংলার সংস্কৃতি ফিরিয়ে আনার বার্তা দেন সংগঠনের সদস্যরা।
দিনে আপনারা যে পদযাত্রা, তার পাশাপাশি যে নাটক, কি বার্তা দেবেন সমাজে? কেন এটা করছেন, কি বার্তা দেওয়ার জন্যে?
চারিদিকে যে একটা দেশ বিদ্বেষ ছড়িয়ে দেওয়ার যে বার্তা চলছে, তার বিপরীতে যে হাজারে হাজারে মানুষ আছে, তাদের সকলের চিন্তা ভাবনা, এই ভাবনাটা হচ্ছে একটি সুস্থ চিন্তার পরিচয়। সেই ভাবনাটাকেই আমরা মানুষের মধ্যে জারিত করার জন্য আমাদের আজকের এই পরিক্রমা এবং আমাদের বিভিন্ন যে নাটক, গান দিয়ে এই পরিক্রমাটাকে আমরা গত 3 বছর করেছি, এটা আমাদের চতুর্থ বছরে পদার্পণ।
এই যে নাটকগুলো হচ্ছে, সেই নাটকগুলোতে মানে এক কথায় যদি বলা যায়, এই নাটকগুলো থেকে কি বার্তা আসছে সমাজকে?
সমাজের কাছে আমরা যেই পথনাটিকাগুলো করছি, আমরা তাদেরকে বলতে চাইছি যে প্রথম এবং শেষ কথা হচ্ছে মানবতা, মানুষের প্রতি ভালোবাসা, মানুষেরকে মানুষ বলে ভাবা, যে শিক্ষা আমাদেরকে রবীন্দ্রনাথ।
হুম হুম। এই।
কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, onkarbangla।